বিলাসী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পাকা দুই ক্রোশ পথ হাঁটিয়া স্কুলে বিদ্যা অর্জন করিতে যাই আমি একা নয় দশ বারোজন যাহাদের ওই বাটি গ্রামে তাহাদের ওই ছেলেদের করা আশি জনকে এমনই করিয়া বিদ্যালাভ করিতে হয় ইহাতে লাভের অঙ্কে শেষ পর্যন্ত একেবারে শূন্য না পড়িলেও যাহা পরে তাহার হিসাব করিবার পক্ষে এই কয়টা কথা চিন্তা করিয়া দেখিলেই যথেষ্ট হইবে যে যে ছেলেদের সকাল আটটার মধ্যে বাহির হইয়া যাতায়াতে চার ক্রোশ পথ ভাঙিতে হয় চার ক্রোশ মানে আট মাইল নয় ঢের বেশি বর্ষার দিনে মাথার উপর মেঘের জল ও পায়ের নিচে এক হাঁটু কাদা এবং গ্রীষ্মের দিনে জলের বদলে কড়া সূর্য এবং কাদার বদলে ধুলার সাগর সাঁতার দিয়া স্কুল ঘর করিতে হয় সে দুর্ভাগা বালকদের মা সরস্বতী খুশি হইয়া বর দিবেন কি তাহাদের যন্ত্রণা দেখিয়া কোথায় যে তিনি মুখ লুকাইবেন ভাবিয়া পান না তারপর এই শিশুর শিশুদ্দল বাড়ি ফিরিয়া একদিন গ্রামেই বসুন আর ক্ষুধার জ্বালায় অন্যত্রই যান তাদের চার ক্রোশ হাঁটা বিদ্যার তেমন আত্মপ্রকাশ করিবেই করিবে কেহ কেহ বলেন শুনিয়াছি আচ্ছা যাদের ক্ষুধার জ্বালা তাদের কথা না হয় নাই ধরিলাম কিন্তু যাদের সে জ্বালা নাই তেমন সব ভদ্রলোকেই বা কি সুখে গ্রাম ছাড়িয়া পলায়ন করেন তারা বাস করিতে থাকিলে তো পল্লীর এত দুর্দশা হয় না ম্যালেরিয়ার কথাটা না হয় নাই পারিলাম সে যাক কিন্তু ওই চার ক্রোশ হাঁটার জ্বালাই কত ভদ্রলোকেই যে ছেলেপুলে লইয়া গ্রাম ছাড়িয়া শহরে পালান তাহারা সংখ্যা নাই তারপরে একদিন ছেলেপুলের পড়াও শেষ হয় বটে তখন কিন্তু শহরের সুখ সুবিধা রুচি লইয়া আর তাদের গ্রামে ফিরিয়া আসা চলে না কিন্তু থাক এ সকল বাজে কথা স্কুলে যাই দু ক্রোশের মধ্যে এমন আরও তো দু তিনখানা গ্রাম পার হইতে হয় কার বাগানে আম পাকিতে শুরু করিয়াছে কোন বনে বৈজিব ফল অপর্যাপ্ত ফলিয়াছে কার গাছে কাঁঠাল এই পাকিল বলিয়া কার মর্তমান রম্ভার কাঁদি কাটিয়া লইবার মাত্র কার কানাচে ঝোপের মধ্যে আনারসের গায়ে রঙ ধরিয়াছে কার পুকুর পাড়ের খেজুর মিতি কাটিয়া খাইলে ধরা পড়িবার সম্ভাবনা অল্প এইসব খবর লইতেই সময় যায় কিন্তু আসল যা বিদ্যা কামস্কটকার রাজধানীর নাম কি। এবং সাইবেরিয়ার খনির মধ্যে রূপা মেলে না সোনা মেলে এ সকল দরকারি তথ্য অবগত হইবার ফুরসতই মেলে না কাজে এক জামিনের সময় এডিনকে জিজ্ঞাসা করিলে বলি পার্সিয়ার বন্দর আর হুমায়ুনের বাপের নাম জানিতে চাহিলে বলিয়া দিয়ে আসি তগোল এবং আজ চল্লিশের কোঠাপার হইয়াও দেখি ও সকল বিষয়ের ধারণা প্রায় একই রকমই আছে তারপরে প্রমোশনের দিন মুখ ভার করিয়া বাড়ি ফিরিয়া আসিয়া কখনো বা দল বাঁধিয়া মতলব করি মাস্টারকে ঠেঙানো উচিত কখনো বা ঠিক করি অমন বিশ্রী স্কুল ছাড়িয়া দেওয়াই কর্তব্য আমাদের গ্রামের একটি ছেলের সঙ্গে মাঝে মাঝে স্কুলের পথে দেখা হইতো তার নাম ছিল মৃত্যুঞ্জয় আমাদের চেয়ে সে বয়সে অনেক বড় থার্ড ক্লাসে পড়িত কবে যে সে প্রথম থার্ড ক্লাসে উঠিয়াছিল এ খবর আমরা কেহই জানিতাম না সম্ভবত তাহা প্রত্নতাত্ত্বিকের গবেষণার বিষয় আমরা কিন্তু তাহার ওই থার্ড ক্লাসটাই চিরদিন দেখি আসিয়াছি তাহার ফোর্থ ক্লাসে পড়ার ইতিহাসও কখনও শুনি নাই সেকেন্ড ক্লাসে উঠার খবরও কখনো পাই নাই মৃত্যুঞ্জয়ের বাপমা মা ভাই বোন কেহই ছিল না ছিল শুধু গ্রামের এক প্রান্তে একটা প্রকাণ্ড আম কাঁঠালের বাগান আর তার মধ্যে একটা পোড়ো বাড়ি আর ছিল এক গাতি খুঁড়ো খুঁড়ার কাজ ছিল ভাইপোর নানাবিদ দুর্নাম রটনা করা সে গোজা খায় সে গুলি খায় এমনই আরও কত কী তারার একটা কাজ ছিল বলিয়া বেড়ানো ওই বাগানের অর্ধেকটা তার নিজের অংশ নালিশ করিয়া দখল করার অপেক্ষা মাত্র অবশ্য দখল একদিন তিনি পাইয়াছিলেন বটে কিন্তু সে জেলা আদালতে নালিশ করিয়া নয় উপরের আদালতের হুকুমে কিন্তু সে কথা পরে হইবে মৃত্যুঞ্জয় নিজের রাঁধিয়া খাইত এবং আমের দিনে ওই আমবাগানটা জমা দিয়াই তাহার সারা বৎসরের খাওয়া পড়া চলিত এবং ভালো করিয়াই চলিত যেদিন দেখা হইয়াছে সেই দিনই দেখিয়াছি মৃত্যুঞ্জয় ছেঁড়া খোড়া, মলিন বইগুলি বগলে করিয়া পথের এক ধার দিয়া নীরবে চলিয়াছে তাহাকে কখনো কাহারও সহিত যাচিয়া আলাপ করিতে দেখি নাই বরঞ্চ উপযাচক হইয়া কথা গহিতাম আমরাই তাহার প্রধান কারণ ছিল এই যে দোকানের খাবার কিনিয়া খাওয়াতে গ্রামের মধ্যে তাহার জোড়া ছিল না আর শুধু ছেলেরাই নয় কত ছেলের বাপ কত বার যে গোপনে ছেলেকে দিয়া তাহার কাছে স্কুলের মাহিনা হারাইয়া গেছে বই চুরি গেছে ইত্যাদি বলিয়া টাকা আদায় করিয়া লইত তাহা বলিতে পারি না কিন্তু ঋণ স্বীকার করা তো দূরের কথা ছেলে তাহার সহিত একটা কথা কহিয়াছে এ কথাও কোনো বাপ ভদ্র সমাজে কবুল করিতে চাহিত না গ্রামের মধ্যে মৃত্যুঞ্জয় ছিল এমনই সুনাম অনেক দিন মৃত্যুঞ্জয়ের সহিত দেখা নাই একদিন শোনা গেল সে মরমর। আর একদিন শোনা গেল মালপাড়ার এক বুড়া মাল তাহার চিকিৎসা করিয়া এবং তাহার মেয়ে বিলাসী সেরা করিয়া মৃত্যুঞ্জয়কে জমের মুখ হইতে এ যাত্রা ফিরাইয়া আনিয়াছে অনেক দিন তাহার অনেক মিষ্টান্নে সদ্যই করিয়াছি মনটা কেমন করিতে লাগিল একদিন সন্ধ্যার অন্ধকারে লুকাইয়া তাহাকে দেখিতে গেলাম তাহার পুরো বাড়িতে বালাই নাই স্বচ্ছন্দে ভিতরে ঢুকিয়া দেখি ঘরের দরজা খোলা বেশ উজ্জ্বল একটি প্রদীপ জ্বালিতেছি আর ঠিক সুমুখেই তপ্তপোষের ওপর পরিষ্কার ধপধপে বিছানায় মৃত্যুঞ্জয় শুইয়া আছে তাহার কঙ্কাল দেহের প্রতি চাহিলেই বোঝা যায় বাস্তবিক জমড়ার চেষ্টা ত্রুটি কিছু করেন নাই তবে যে শেষ পর্যন্ত সুবিধা করিয়া উঠিতে পারেন নাই সে কেবল ওই মেয়েটির জোরে সে সিউরে বসিয়া পাখার বাতাস করিতেছিল অকস্মাৎ মানুষ দেখিয়া চমকিয়া উঠিয়া দাঁড়াইল এই সেই বুড়া সাপুরের মেয়ে বিলাসী তাহার বয়স আঠারো কি আঠাশ ঠাউর করিতে পারিলাম না কিন্তু মুখের প্রতি চাহি বা মাত্রই টের পাইলাম বয়স যাই হোক খাটিয়া খাটিয়া আর রাত জাগিয়া জাগিয়া ইহার শরীরে আর কিছু নাই ঠিক যেন ফুলদানিতে জল দিয়া ভিজাইয়া রাখা বাসি ফুলের মতো হাত দিয়া এতটুকু স্পর্শ করিলে এতটুকু নাড়াচাড়া করিতে গেলেই ঝরিয়া পড়িবে মৃত্যুঞ্জয় আমাকে চিনিতে পারিয়া বলিল কে ন্যাড়া বলিলাম হুম মৃত্যুঞ্জয় কহিল বর্ষ মেয়েটা ঘাড় হেট করিয়া দাঁড়াইয়া রহিল মৃত্যুঞ্জয় দুই চারিটা কথায় যাহা কহিল তাহার মর্ম এই যে প্রায় দেড় মাস হইতে চলিল সে শয্যাগত মধ্যে দশ পনেরো দিন সে অজ্ঞান অচৈতন্য অবস্থায় পড়িয়াছিল এই কয়েকদিন হইল সে লোক চিনিতে পারিতেছে এবং জ্যোতিচ এখনও সে বিছানা ছাড়িয়া উঠিতে পারে না কিন্তু আর ভয় নাই ভয় নাই থাকুক কিন্তু ছেলে মানুষ হইলেও এটা বুঝিলাম আজও যাহার শয্যা ত্যাগ করিয়া উঠিবার ক্ষমতা হয় নাই সেই রোগীকে এই বনের মধ্যে একাকি যে মেয়েটি বাঁচাইয়া তুলিবার ভার লইয়াছিল সে কত বড় গুরু ভার দিনের পর দিন রাত্রির পর রাত্রি তাহার কত সেবা কত শুশ্রূষা কত ধৈর্য কত রাত জাগা সে কত বড় সাহসের কাজ কিন্তু যে বস্তুটি এই অসাধ্য সাধন করিয়া তুলিয়াছিল তাহার পরিচয় যোতিচ সেদিন পায় নাই কিন্তু আর একদিন পাইয়াছিলাম ফিরিবার সময় মেয়েটি আর একটি প্রদীপ লইয়া আমার আগে আগে ভাঙ্গা প্রাচীরের শেষ পর্যন্ত আসিল এতক্ষণ পর্যন্ত সে একটি কথাও কহে নাই এইবার আস্তে আস্তে বলিল রাস্তা পর্যন্ত তোমায় রেখে আসব কি বড় বড় আম গাছে সমস্ত বাগানটা যেন একটা জমাট অন্ধকারের মতো বোধ হইতেছিল পথ দেখা তো দূরের কথা নিজের হাতটা পর্যন্ত দেখা যায় না বলিলাম পৌঁছে দিতে হবে না শুধু আলোটা দাও সে প্রদীপটা আমার হাতে দিতেই তাহার উৎকণ্ঠিত মুখের চেহারাটা আমার চোখে পড়িল আস্তে আস্তে সে বলিল একলা যেতে ভয় করবে না তো একটু এগিয়ে দিয়ে আসবো মেয়ে মানুষ জিজ্ঞাসা করে ভয় করবে না তো সুতরাং মনে যাই থাক প্রত্যুত্তরে শুধু একটা না বলিয়াই অগ্রসর হইয়া গেলাম সে পুনরায় কহিল বন জঙ্গলের পথ একটু দেখে দেখে পা ফেলে যেও সর্বাঙ্গে কাটা দিয়া উঠিল কিন্তু এতক্ষণে বুঝিলাম উদ্বেগটা তাহার কিসের জন্য এবং কেন সে আলো দেখাইয়া এই বনের পথটা পার করিয়া দিতে চাহিতেছিল হয়তো সে নিষেধ শুনিত না সঙ্গেই যাইত কিন্তু পীড়িত মৃত্যুঞ্জয়কে একাকি ফেলিয়া যাইতেই বোধ করি তাহার শেষ পর্যন্ত মন সরিল না কুড়ি পঁচিশ বিঘার বাগান সুতরাং পথটা কম নয় এই দারুণ অন্ধকারের মধ্যে প্রত্যেক পদক্ষেপেই বোধ করি ভয় ভয়ে করিতে হইত কিন্তু পরক্ষণে মেয়েটির কথাতে সমস্ত মন এমনই আচ্ছন্ন হইয়া রইল যে ভয় পাইবার আর সময় পাইলাম না কেবল মনে হইতে লাগিল একটা মৃত কল্প রোগী লইয়া থাকা কত কঠিন মৃত্যুঞ্জয় তো যে কোনো মুহূর্তেই মরিতে পারিত তখন সমস্ত রাত্রি এই বনের মধ্যে মেয়েটি কি কী করিত কেমন করিয়া তাহার সে রাতটা কাটিত এই প্রসঙ্গে অনেক দিন পরের একটা কথা আমার মনে পড়ে এক আত্মীয়ের মৃত্যুকালে আমি উপস্থিত ছিলাম অন্ধকার রাত্রি বাটিতে ছেলে পুলে চাকর বাকর নাই ঘরের মধ্যে শুধু তার শুদ্ধ বিধবা স্ত্রী আর আমি তার স্ত্রী তো শোকের আবেগে দাপাদাপি করিয়া এমন কাণ্ড করিয়া তুলিলেন যে ভয় হইল তাহারও প্রাণটা বুঝি বাহির হইয়া যায় বা কাঁদিয়া কাঁদিয়া বারবার আমাকে প্রশ্ন করিতে লাগিলেন তিনি স্বেচ্ছায় যখন সহমরণে যাইতে চাহিতেছেন তখন সরকারের কি তার যে আর তিলার্ধ বাঁচিতে সাধ নাই এ কি তাহারা বুঝিবে না তাহাদের ঘরে কি স্ত্রী নাই তাহারা কি পাশান আর এই রাত্রে গ্রামের পাঁচজনে যদি নারীর তীরের কোনো একটা জঙ্গলের মধ্যে তার সহমরণের জোগাড় করিয়া দেয় তো পুলিশের লোক জানিবে কি করিয়া এমনই কত কি। কিন্তু আমার তো আর বসিয়া বসিয়া তার কান্না শুনিলেই চলে না পাড়ায় খবর দেওয়া চাই অনেক জিনিস জোগাড় করা চাই কিন্তু আমার বাহিরে যাইবার প্রস্তাব শুনিয়াই তিনি প্রকৃতিস্থ হইয়া উঠিলেন চোখ মুছিয়া বলিলেন ভাই যা হবার সে তো হইয়াছে আর বাইরে গিয়ে কি হইবে রাতটা কাটুক না বলিলাম অনেক কাজ না গেলেই যে নয় তিনি বলিলেন হোক কাজ তুমি বসো বলিলাম বসলে চলবে না একবার খবর দিতেই হইবে বলিয়া পা বাড়াবা বা মাত্রেই তিনি চিৎকার করিয়া উঠলেন ওরে বাপরে আমি একলা থাকতে পারবো না কাজেই আবার বসিয়া পড়িতে হইল কারণ তখন বুঝিলাম যে স্বামী জ্যান্ত থাকিতে তিনি নির্ভয়ে পঁচিশ বৎসর একাকি ঘর করিয়াছেন তার মৃত্যুটা যদি না সহে তার মৃতদেহটা এই অন্ধকার রাত্রে পাঁচ মিনিটের জন্য স্ত্রী সহিবে না বুক যদি কিছুতে ফাটে তো সে এই মৃত স্বামীর কাছে একলা থাকিল কিন্তু দুঃখটা তাহার তুচ্ছ করিয়া দেখানো আমার উদ্দেশ্য নহে কিংবা তাহার যদি নয় এ কথা বলাও আমার অভিপ্রায় নহে কিংবা একজনের ব্যবহারে তাহার চূড়ান্ত মীমাংসা হইয়া গেল তাহাও নহে কিন্তু এমন আরও অনেক ঘটনা জানি যাহার উদ্দেশ্যে না করিয়াও আমি এই কথা বলিতে চাই যে শুধু কর্তব্য জ্ঞানের জোরে